হ্যালো বন্ধুগণ, সবাই গুড মর্নিং। আজকে আমি আমার ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। আর এখন বই গেছি খাইতে সকালের খানি। আর আজকে আছে আমার ভীষণ ফেভারিট খানি, মাসিয়ে বানাইছে আমার লাগি। চলো তোমরারে দেখাই কিতা বানাইছে। এই দেখো, এখানে বানানো হয়েছে জনম পাতা দিয়া খিচুড়ি, তার সাথে সাথে যে মাছের ডিম বড়া, আর এখানে আলু আর কিতা দিয়ে ভাজি বানাইছে।
আলু, কোয়াশ, ঝিঙ্গা, কাঁকরোল, এইসব।
এই সব কিছু দিয়ে ভাজি না? এই দেখো, মাসে মরিচ লইছে। বন্ধুগণ, তোমরা ঘরে যে সময় মাসি যাইব, কিছু না দিয়া মরিচ লইও দুইটা, খুশি।
ইয়েস।
তো আমরা খাইলাই বন্ধুগণ। বন্ধুগণ, আমরা স্নান করিয়া বাইরে গেছি, কই যেতাম জানো নি? জুই দিদির জুই দিদির বাসাত ময়নার লগে গিয়া মিলমু।
আড্ডা মারাত।
আমরা আরো পরে গেলাম না, কিন্তু এখন যাইরাম, কারণ ময়নারে আমরা চাই না ঘুমাই যাইতো আর কি। ময়নারে ঘুম পাতাইতাম না, ঠিক আছে? বন্ধুগণ, এখন আমরা এখানে ঢুকমু, কিছু জুই দিদির লাগিয়া লইমু, যেটা জুই দিদিয়ে খাইতে ভালো পায়। বন্ধুগণ, আমরা চিন্তা করলাম কিতা লইতাম। এটা Mountain Dew.
এটা কি থামস আপ, এটা থেকে একটা আছে,
থামস আপ কই? বন্ধুগণ, এই দেখো, এখন আমরা তালের পিঠা নিলাম, কারণ আমার মাসে বানায় না।
মাসে বানাইতে পারে না, লেগা।
দেখো, দেখো। খাইয়া কইমু কিরকম লাগছে তালের পিঠাটা।
ভালো হইলো কোন, খারাপ হইলো কোন, দেখো।
বন্ধুগণ, এটার লগে চিপস না লইলে তো ভালো লাগতো না। কোন চিপস জুই দিদিয়ে কোনটা খায়?
আমি কিতা কোনটা, নীল, সবুজ, কিতা দেখিয়া লইলা রে বাবা।
তুমি দেখো, মনে করো কোনটা খায়, নীল, সবুজ, লাল, কোনটা?
না, তো মনে মনে করতে পারতাম না আমি।
তে দেখো।
হয়।
দুইটা চিপস, আর কিছু লাগবো?
ওই যে, ওই যে।
দুইটা, চারটা।
চারটা।
এটা থামস আপ একটা।
আর তালের পিঠা।
তালের পিঠা।
এইটা দেখাইতেছে, আর দেখাইছে।
বন্ধুগণ, চলো এখন যাই গিয়া। কই গো? আমার মাসে ঠেলাইতে ঠেলাইতে আনতে লাগে, আইতে চায় না মাসে।
চল, চল, চল।
যেখানে ঢুকে থাকে, ছাতা।
এই মেরে বাস, আজা। হ্যাঁ।
ওই দেখো বন্ধুগণ, মাসি আই ওই দুষ্টামি করে। তারে লই লইছে, আমার কোনো দেন না।
বাকি যাও।
ইয়ে, কুকু, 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 কুকু। দেখি, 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 মাসি, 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 দেখো। দেখি, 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 দেখি। এই দেখো মাসি, ওই দেখো মাসি এটা করে দুষ্টামি, চুপচাপ। দিদি আম পান্না খাওয়াই দিছে ময়নারে। এক শুকা শুকা লাগে, কিতা করে মুখ।
সব খাইয়া খাইয়া বলো।
আমরা শহরে কোথায় যাবে? এই দেখো বন্ধুগণ, মাসির ভিতরে বাচ্চা মেয়ে আছে, তো এটা লাগিয়া যে সময় বাচ্চা মেয়ে বেশি মাসির ভিতরে থেকে বাইরে যায়, তো এখানে আইয়া তার সঙ্গে তার বাহানা করিয়া করিয়া মাসে বাচ্চামি করতে পারে। এই দেখো, এই দেখো। যে তালের পিঠা এটা নিয়ে আইসলাম, ওখানে এটা খোলো মাসি, হ্যাঁ ব্যথা পাইবা তো।
খুলো খুলো আমি খুলি।
খোলো। কীরকম এটা হইল গিয়া এখানে আছে কত পিস? 12 পিস না? 12 পিস 120 টাকা। খাইয়া মাসি এখন প্রথমটা খাইয়া হোক, সত্যি সত্যি।
ঘরের মতো কিন্তু সত্যি সত্যি।
সত্যি সত্যি না নি? ঠিক আছে।
ওই দেখো, দেখো দেখো, এদিকে একটা লোয়া হইতাছে,
দোলে না বাবা, দোলে না, দোলে না।
বড় টুকরা উঠে দিছে। চুনু চুনু, তুমি যে বড়
সত্যি বহুত স্বাদ এটা কিন্তু, পুরো ঘরের মতন। ভালো লাগছে, বহুত ভালো লাগছে খাইতে।
যেতে একটা লয়ে যাম দেখো জুড়ে। আমরা মনে মুখ
বন্ধুগণ, ওই দেখো আরো কে আইছে আমরা ঘরে।
Hello, hi.
গেলে তুই এই 2 দিন আগে না হলে গেলে।
হ্যাঁ, আবার ইচ্ছা করছে তোমার লগে হ্যাঁ, গেছি তো।
ওই তুই বড় গেছিস না।
বন্ধুগণ, আগে আগে শুনো, আগে কুটুম আইলে তো আমরা কিছু পিঠা উঠা বানাইয়া দিতাম, কিন্তু এখন তো আমরা এইরকম না।
ওই কন্টিনিউ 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 বল। আলু
হুম।
তো হের লেগে দেখো
এখন রেডিমেড বুঝছো,
বানাইয়া বাক্সত রাখা হইছে।
রেডিমেড খাই।
এখন জোম্যাটো বুঝছো।
ইয়েস ইয়েস ইয়েস, খাই। ভীষণ ভীষণ অয়েলি, হ্যাঁ, ফ্যাট ফ্যাট হয়ে যাইব।
ট্রাই করিও নাস্তা খাও, জীবনে এরকম খাইছো না।
হ্যাঁ,
ওইলি সিপিয়া খা
কিরম লাগছে?
বাম্পার।
মুখ হইল চাবাইছিস না তো দেখি।
সিবা গলা ফুটে গেছে না।
সব বসে।
ঠিক সত্যি ভালো লাগছে।
হুম হুম
বন্ধুগণ, এখন আমরা বই গেছি খাইতে। আমার তো আইসি খাইতে। তুই এখানে আইসস?
হুম।
এখানে আইসস?
দেখতে আর খাইতে।
প্রথম কইলা খাইতে, তারপরে দেখতে। এখন ভাত, আলু ভাজি, ডাল, মাছ, তারপরে আরো আছে। বন্ধুগণ, মেইনলি এখানে আইছি তোমরা তো কইতেই ভুলে গেছি, তার আইবুড়ো ভাত, ঠিক আছে?
আইবুড়ো ভাত মানে?
বিয়ার আগে খাইতে লাগে, মানে খাওয়াই দেয় আর কি। এ বইয়া খাওয়াইতে না বলা বলা খাওয়াই দেই, বুঝছো? তো আইবুড়ো ভাত চলে আমারও এদিকে। এই দেখো খুব সুন্দরভাবে।
একদিন তারপরে একদিন একদিন কলকাতা শেষ, 3 দিনে ঘুরিয়ে গেছি শেষ।
হুম। একদিনে আর দুদিনে কি হবে?
হ্যাঁ, কিচ্ছু হয় না, হোটেলও আসলাম, ইকো পার্ক গেছি, ঘুরিয়ে গেছি শেষ।
হুম
মনে আছে ও কত বেশি আছে?
আমাদের 6 মাসের নানি তখন আর তখন এত যন্ত্রণা দিছে না। যাই হোক, তবুও ওই মানে মনটা তো মাস থেকে গেছে, গেছিলাম তো বুঝ দিয়া।
হুম।
আর ওপর মনে নানি কোনো একটা জায়গার মধ্যে আরো বেশি এখানে মনে হয় এ যে নভেম্বরে যাইবো ইস্তানবুলে লাগে আমার আরো।
খালি যাইতাম গিয়া, খালি যাইতাম। কি দিব?
হুম।
গাছে যাইবো না।
না না, তার অফিস ট্রিপ আমার লইয়া কোয়ালিফাই করছেন, সিঙ্গেল কোয়ালিফাই করছে না, আর গেছে ফ্যামিলি লইয়ে এক্সট্রা দিতে লাগবো 1.5 লাখ টাকার মতো।
হুম। এই কোয়ালিফাই করে কি হইব? হুম হুম
বার্থডে যদি না থাকতো মানে ওখান থেকে গেলাম গিয়া গেলাম গিয়া কিন্তু মানে এক্সট্রা টাকা দিয়ে গেলাম
রিসেন্ট খালি বাদ গেছে।
হুম।
গিয়া, কিন্তু মানে বার্থডে হয়ে যাওয়ায় তখন মানে এর মধ্যে পূজার সময় তো টুকটাক একসঙ্গে পড়ে গেছে, মানে একটু যে যাইতাম।
আরে সবাই ক্লোজ, সবাই
ওই দেখো বন্ধুগণ, আন্ডা। জুই দিদির আন্ডা পুরো মাসির মতন না, ঝাড়ু হরি আসা। হ্যাঁ, এই দেখো বন্ধুগণ অবস্থা। মাসি, ঘরো যাইতায় না নি তুমি?
এই যে, দেখে, ওই এটার কালার, কালার আছে।
আয়। আয়। ঘরো যাইবে না, না যাইতে না? বুঝো, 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 বুঝো।
একটাই।
তো বন্ধুগণ, এখন আমরা যাইমু গিয়া ঘরে, আর এই ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালা থাকিও, সুস্থ থাকিও। বাই বাই বন্ধুগণ।